ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যার ইচ্ছা মেয়ে সন্তান দেয়, কি দেয়? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। আল্লাহ বলেন ওই আল্লাহ যার ইচ্ছা প্রথমে কন্যা সন্তান দেন, ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, এবং যাকে পছন্দ করেন তাকে ছেলে সন্তান দেন। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক প্রথমে মেয়ে সন্তানের কথা বলছেন, সুবহানাল্লাহ বলেন, জোরে কান। এজন্য রাসূল বলেন যার প্রথম সন্তান মেয়ে হয়, রাসূল বলেন জান্নাতের টিকিট পায়ালায়। সুবহানাল্লাহ কয় না? একটা হাদিসও দেখাতে পারবেন না। রাসূল বলেছেন যার প্রথম সন্তান হয় ছেলে সে জান্নাতের মালিক, এমন কোন হাদিস রাসূলের জিন্দেগিতে বলে নাই। রাসূল বলেছেন যার প্রথম সন্তান মেয়ে, ওই বেটা বেটি হলো জান্নাতের মালিক। আর কিছু কিছু পুরুষ আছে মেয়ে সন্তান হলেই মুখটা আডু ভাঙ্গা দেওয়া হয়ে যায়, কথা কন না কা, আছে না? এমনকি বাংলার জমিনে এমনও মুসলমান আছে দুইটা তিনটা মেয়ে হওয়ার পর বউরে তালাক দিয়ে দিছে। নজির আছে, মেয়ে হয় বারবার, এজন্য বউ তালাক দিয়ে দিছে। আমি বলি এ পুরুষ, আসলে তুই বোকা না হলে তুই বেশি চালাক, কারণ ছেলে হবে না মেয়ে হবে এটা তো পুরুষের বীর্যের উপর নির্ধারিত হয়, কথা কয় না? সন্তান হয় পুরুষের বীর্যের উপর, তো ছেলে হবে না মেয়ে হবে সেজন্য দায়ী কে? যদি কোনোভাবে দোষারোপ করা যায় তাহলে পুরুষের দোষারোপ করা লাগবে। তার ওই জিনের মধ্যে পুরুষের জিনই ছিল না, ছেলে সন্তানের জিনই ছিল না, মেয়েরা কোনো অংশে দায়ী নয়। আর এটা তো উপর থেকে নির্ধারিত করেন আল্লাহ, কথা কান দিকে না? যে সমস্ত ভাইয়েরা মেয়ে হলে ইমান খারাপ করে দেয়, ইমান দুর্বল, কারণ আল্লাহ যেমন মেয়েদেরকে পছন্দ করেন তেমন রসুলও মেয়েদেরকে পছন্দ করছেন। রসুলে পাক একদিন মাটির মধ্যে বসে বসে একটা কাঠি দিয়া চারটা রেখা টানছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা মাত্রই প্রশ্ন করলেন, রসুল গো এটা কি করেন? বাচ্চা মানুষের মতো এখানে একা একা বসে বসে কেন এমন আঁকা কি করেন? কিছুই তো বুঝলাম না। চারটা রেখা টানলেন মাটির মধ্যে, তাও কাঠি দিয়া। রসুল বলেন, ইবনে আব্বাস শুনে নাও, আল্লাহ পাক পৃথিবীর মধ্যে চারজন এমন মহিষী মহিলা পাঠাইছেন যাদের একজনের সঙ্গে হাজার হাজার দরবেশে মিলায়ও মর্যাদা হবে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। রসুল বলেন চারজন মেয়ে দুনিয়ার জমিনে আল্লাহ পাক এমন ভাবে পাঠাইছেন যাদের একজনের সঙ্গে হাজার হাজার পুরুষও মিলায় মর্যাদা হয় না।
যেমন হযরত আসিয়া, যেমন হযরতে ফাতেমা, কথা করে না, যেমন হযরতে মারিয়াম, যেমন হযরতে মা হাওয়া। সুবহানাল্লাহ কইতেন না? রাবেয়া বসরির মতো একজন মহিলার সাথে 1000 পুরুষও কিচ্ছু না মিয়া, কথা কোন ঠিক না ঠিক? ফাতেমার মতো মেয়ে যার কাছে হাজার নয়, লাখ নয়, কোটি মানুষ মিলিয়াও মা ফাতেমার মতো হতে পারবে না। সুতরাং তোমার মায়ের জাতি হলো নারী জাতি, তোমার যদি মেয়ে হয় তাহলে নাক ছিটকাও কেন? তাহলে তোমার নানা যদি নাক ছিটকাইতো, যদি সন্তান না নিত, তাহলে তুমি পৃথিবীর জমিন কেমনে দেখতা? ঠিক না? এরপর আল্লাহ বলেন ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। এরপর আল্লাহ বলেন আমি আল্লাহ যারে পছন্দ করি তারে ছেলে সন্তান দেই। একটু বুঝেন, আল্লাহ প্রথম বললেন যারে পছন্দ হয় তারে মেয়ে সন্তান দেই, দ্বিতীয়বার বললেন যারে পছন্দ হয় তারে ছেলে সন্তান দেই। আও ইউযাউইজুহুম যুকরানা ওয়া ইনাসা। আল্লাহ তাআলা বলেন এরপর আমি আল্লাহ যারে পছন্দ করি তারে ছেলে আর মেয়ে দুটো সন্তান দেই। সুবহানাল্লাহ বলেন। তো তুমি হাজার হাজার টাকা খরচ করিয়া হাকিম কবিরাজ তাবিজ কবচ লাগায়া মাজার মাঝে দৌড়ায়া ওই ফাড়া মান্নত কইরা তুমি ছেলের মালিক কেমনে হইবা যদি আল্লাহ না দেয়? কথা কন না কেন? পাড়া মান্নত করে বিভিন্ন মাজারে বড় মুরুখ মান্নত করে গলাবর্তী তাবিজ টানা দেয়, শাহ পরাণের মাজারে গিয়া সুতা বান্ধা আনে, কথা কন না কেন? শাহজালালের মাজারে মুরুখ নিয়ে যায়, শাহজালালের বাবার ক্ষমতা আসেনি সন্তান দিত? হ্যাঁ আসেনি? আল্লাহ বলেন একচ্ছত্র রাজত্ব আমার, সৃষ্টি রাজত্ব একত্বই আমার, আমি যা চাই তাই বানাই, যেমন চাই তেমন বানাই। আমি আল্লাহ যারে পছন্দ করি মেয়ে সন্তান দেই, যারে পছন্দ করি ছেলে সন্তান দেই, আর যারে আমার বেশি পছন্দ হয় তারে ছেলে আর মেয়ে দুনো সন্তান দেই। সুবহানাল্লাহ। এরপর দেখেন আল্লাহ বলেন আও ইউযাউইজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন আর আমি আল্লাহ যাকে চাই তারে চির বন্দা বানা রাখি। বন্দা বুঝেন তো নাকি? বাচ্চা কাচ্চা যার হয় না। গ্রামে ভাষা আছে আটখুরা, আমাদের দেশে কয়, আপনাদের দেশে কি কয়? আটখুরা না? আটখুরা বন্দা মতলব হচ্ছে বন্ধা, মানে কোনো ধরনের বাচ্চা হয় না। বিয়ে হয়ে গেছে 16 বছর 20 বছর কিন্তু সন্তান হয় না, 25 বছর 30 বছর হয়ে গেছে কোনো সন্তান হয় না। হি কি বয়ে আসিন বসে আছিল না হাকিম কবিরাজ ডাক্তার দেখাইছে? এই কথা কয় না, দেখাইছে না? তো দেখাইছে, মাজার টাজার ঘুইরা শেষ, সন্তান হয় না, কেমনে হবে? উপরে বাজেট নাই, কি নাই? এই কথা কন না, কি নাই?
বাজেট উপরে নাই তো শাহজালালের মাজারে খাসি খাওয়া, পাড়া খাওয়া, ওই সমস্ত আরেক পাড়া করে তোর লাভ কি রে? এ কথা কন না কেন? এ হুজুরে তাবিজের টেহা দিয়া পকেট ভরায় তোর লাভ কি? কয় হুজুর আমার একটা তাবিজ দেন ছেলে হইতো। আমার কাছে কি, আমার কাছে যদি এরকম তাবিজ থাকতো যে ছেলে দিতে পারতাম, তাইলে তো বেটা আমার মহল্লাতে একটা মেয়ে হইতো না। এই কথা কন না কেন? এটা কি সম্ভব? সৃষ্টির একচ্ছত্র অধিপতি হলেন খালেক। কে? সৃষ্টির একচ্ছত্র অধিপতির মালিক হলেন আল্লাহ। উনি যাকে ইচ্ছা যখন ইচ্ছা, আল্লাহ তো হযরত পয়গম্বর ইব্রাহিমকে 82-86 বছরে ছেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। কত বছর বয়সে? 86 বছর বয়সে ছেলে দিয়েছেন। তো আল্লাহ চাইলে তোর 20 বছর সংসারের পরেও তো ছেলে দিতে পারে, পারে কিনা? 15 বছর পরে তোর সন্তান দিতে পারে। তো শুধু শুধু ওই হাকিম কবিরাজ, ডাক্তার, দাওয়াখানা, তারপরে কলকাতা হারবাল, হামদর্দ, হ্যাঁ, এরপর আরো কত কিছু আছে, তারপরে মাজার টাজার ঘুইরা টাকা পয়সা নয়শো করে শেষ বেলায় জিরো। ঠিক কি না? তাওয়াক্কুলটা মজবুত করেন। যা কিছু দেওয়ার মালিক তিনি হলেন আল্লাহ। আল্লাহ যদি চায় তাহলে সন্তান দিবে। এই ইয়াকিন যদি থাকে, 100% ইয়াকিন যদি তোমার থাকে, তাহলে তুমি প্রকৃত মুমিন। আর যদি যাররা পরিমাণ ইয়াকিন চলে যায় মাজারে, যাররা পরিমাণ ইয়াকিন চলে যায় কোনো তাবিজে, তাহলে বুঝতে হবে তোমার ঈমানের মধ্যে ভুল আছে, ঠিক না? ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ কয় তিনি জ্ঞানী এবং শক্তিশালী। আল্লাহ তিনি জ্ঞানী এবং শক্তিশালী। কেন? উনি জানেন তোর কোন সন্তান দরকার। তুই তোমার সন্তান দরকার দৌড়াইতেছো, তুমি বিভিন্ন জায়গায় পেরেশান, তোমার সন্তান দরকার, আল্লাহ জানে কি জানে না? কথা কয় না। তোমার সন্তান দরকার, আল্লাহ জানে কি জানে না? আল্লাহ পাক দোয়া শিখাইছেন, এরে গোলাম, তোমার সন্তান দরকার হলে আমার কাছে দোয়া করো। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বলেন, এ গোলামের দল, তোদের সন্তান স্ত্রী যদি নেক চাও তাহলে আমার কাছে দোয়া চাও। আয় আল্লাহ আমার নেক বিবি দাও, আয় আল্লাহ আমার নেক সন্তান দাও, এমন সন্তান আর এমন নেক স্ত্রী দিও যার দিকে তাকাইলে আমার চক্ষু জোড়ায় যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে দোয়া করব সন্তানের দরকার হলে কার কাছে? না শাহজালালে যাবো, শাহপরানে, মদন, শম্ভুগঞ্জ, এনায়েতপুর, হ্যাঁ আসেনি, চন্দ্রপুরী, আটরশি, দশরশি, দেওয়ানবাগি আছে না? কষ্ট হইতেছে আপনাদের? ভাইরা আমার, সন্তান, আপনি আমি অনেক দোয়া করি, অনেক কান্নাকাটি করি দোয়ার সন্তানের জন্য আর সম্পদের জন্য। দেখেন আল্লাহ পাক সূরাতুল মুনাফিকুনের মধ্যে আরেক আয়াতে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ইনসানের দল, তোমাদের জন্য সন্তান আর সম্পদ হলো পরীক্ষার জিনিস। কিসের জিনিস? এটা বাহাদুরি দেখানোর মতো না, আমার ছেলে আছে, এরা বাহাদুরির কিছু না। কারণ সন্তান যদি না ফরমান হয়ে যায়, সন্তান যদি খারাপ হয়ে যায়, এই সন্তান তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে, ঠিক না? এজন্য আল্লাহ বলেন বেশি খুশি হইস না, এটা কিন্তু তোর জন্য বাহাদুরির কিছু না, আমি আল্লাহ পরীক্ষার জন্য দেই। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তান আর সম্পদ আমি আল্লাহ দেই পরীক্ষার জন্য। আবার আল্লাহ তাআলা আবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এরে ইমানদারের দল, তোমাদের সন্তান আর সম্পদ আমি আল্লাহর জিকির থেকে যেন দূরে সরায় না দেয়। কারণ যার সন্তান বেশি, সন্তানের জন্য অনেক সময় বাহানা দেয়, কেন আমার ছাইরা দেয়, হুজুর সংসারে বড় অভাব, আপনারা তো দামি পাঞ্জাবি সুটমুট গায়ে দিয়া ভালাই চলেন, হ্যাঁ আমাদের তো দিন রাত 24 ঘন্টা কামাই করা লাগে, নামাজ পড়ার টাইম পাই না, আমার তো বউ বাচ্চা আছে, বলে না এ কথা কয় না, বলে না? এই যে এই দোহাই দিয়া আল্লাহর জিকির থেকে যারা সরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই তাদের জন্য আয়াত নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ইমানদারের দল, তোমাদের সন্তান আর সম্পদ যেন আমি আল্লাহর জিকির থেকে তোমাদেরকে দূরে সরায় না দেয়। যদি এমন হয় তাহলে কি হবে? আল্লাহ বলেন যদি এমনটা হয়ে যায় তাহলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সন্তানের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সম্পদের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কেমন ক্ষতিগ্রস্ত? ওই যে জাহান্নামে ধরা খেয়ে যাবে। কারণ সন্তান যদি বদ হয়ে যায়, হাসরের ময়দানে সন্তানের জবাবদিহি তোমার কাছ থেকে আদায় করা হবে। আর যদি সন্তান নেক হয়ে যায়, সন্তানের নামাজ রোজা হজ যাকাত আমলের সওয়াব তোমার আমলনামায় আসবে। নেক সন্তান হলে পরে তুমি যখন মারা যাইবা, তোমার কবরের কিনারায় দাঁড়ায় যদি দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাহলে সাথে সাথে আল্লাহ পাক তোমার কবরে আযাব মাফ করে দিবে। সুতরাং সন্তান যদি ভালো হয় তাহলে ভালো কপাল, আর যদি খারাপ হয় তাহলে তোমার পুরা কপাল, ঠিক কি না? আগের যুগে তো এমন ছিল, যার 5টা ছেলে ছিল, লাডি 5টা, গ্রামগঞ্জে আসিল না? এই কথাবার্তা কম কইস, আমার আটটা ফুলারে আটটা কুরুলে বাড়ি গো। তো হেই লোকের সাথে মানুষ এসে বেশি ঝগড়া টগড়া করতো না, কি কথা কন না কা? এখন ব্রিটিশরা, পশ্চিমা কালো লাল কুত্তারা আমাদের দেশের শিখাইছে দুইটা হলেই ভালো যথেষ্ট, আর একটা হলে আরো ভালো। এই কথা কয় না? আর আল্লাহ সাবি উল্টায় দিছে। আমার বাপ দাদারা জীবনেও শুনছে না যে দুইটা তিনটা এক মায়ের সন্তান হয়। এখন যখন এই যে এরকম চাবি মাইরে দিছে, তারা দুইটার বেশি নেয় না, কেউ একটা নেই, বন্ধ করে দিছে। আল্লাহ এই জন্য এক একটার ঘরে পাঁচটা সাতটা পর্যন্ত একবারে দিয়া লাই। এবার কথা কন না কেন? এবারে তুই কয়টা বন্ধ করবি রে? আল্লাহ বলেন আমাকারু আমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই পরিকল্পনা করো, আমি আল্লাহ কিন্তু উত্তম পরিকল্পনাকারী। ঠিক না ভাই? ঠিক বলেন। ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ কয় তোরা যা চাস তা হবে না, আমি আল্লাহ যা চাই তাই হবে। ফেরাউন 90,000 শিশু ছেলে মারলো মুসা আলাইহিস সালাম যাতে জমিনে আসতে না পারে। আল্লাহ পাক চাইলেন মুসা আসবে এবং ফেরাউনের ঘরেই বড় হইল। কথা কন না কা? নমরুদ ছিল পরিকল্পনা মন্ত্রী, ইব্রাহিমের বাবা নমরুদ পরিকল্পনা মন্ত্রী। ছেলে মেয়ে সব টোটাল অফ, কোন সন্তান বন্ধ, তখন কোন সন্তান নেওয়া যায় না। নমরুদে পরিকল্পনা মন্ত্রী বানাচ্ছে ইব্রাহিমের বাবা আজরকে। এই যে ফেরাউন তো একটা সময় দিছিল এক বছর বন্ধ, আর এক বছর মারত, কিন্তু নমরুদ এমন সিস্টেম চালু করছে, পয়গম্বর ইব্রাহিমের বাবারে পরিকল্পনা মন্ত্রী বানাইছে। জন্ম নিয়ন্ত্রণ কি আছে না নাই? জন্ম নিয়ন্ত্রণ পরিকল্পনা মন্ত্রী। এখন সন্তান নেওয়া বন্ধ, ছেলে মেয়ে কোনো সন্তান নেওয়া যাবে না। পুরা দেশে এমন ভাবে রেড অ্যালার্ট জারি করে দিছে। আল্লাহ পাক চাইলেন যা তাই হলো। আল্লাহ পাক বলেন সবার দরজা বন্ধ করবি, তুই পরিকল্পনা মন্ত্রী, আর তোর ঘরে আমি আল্লাহ পাক আমার পয়গম্বর ইব্রাহিম খলিলরে পাঠাইমু। সুবহানাল্লাহ বলেন। এই পরিকল্পনা মন্ত্রী আজরের ঘরে আছে হযরত ইব্রাহিম। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর সাথে পরিকল্পনা করে পার পাওয়া যাবে। তো ভাই আমার, সন্তান আল্লাহ তাআলা দেন পরীক্ষার জন্য। এজন্য সন্তান আপনার যদি নেক সন্তান বানাইতে পারেন, রাসূল হাদিসের মধ্যে ফরমান, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত, মুসলিম শরীফের হাদিস, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ। পয়গম্বর ডাক দেওয়ার উম্মতের দল, যখন মানুষ মারা যায় তখন তার সব আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল বাকি থাকে। এক নাম্বার এক নাম্বার হলো সদকায়ে জারিয়া। এক নাম্বার কি? সদকায়ে জারিয়া। দুই নাম্বার এমন এলেম যে এলেম দ্বারা ফায়দা লাভ করা যায়, দ্বীনি এলেম, যেমন একজন আলেম আরো হাজারো আলেম বানায়, এই ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলে। তিন নাম্বার রসুল বলেন, একটা নেক সন্তান যদি তোমার থাকে, এই নেক সন্তান তুমি চলে যাওয়ার পর জমিনের মধ্যে বিচরণ করবে, নামাজ পড়বে, ভালো কাজ করবে, নেক কাজ করবে, এবং সে যদি আলেম হয়ে যায় আরো হাজারো আলেম বানাবে। এইভাবে আলেমের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলবে। তুমি কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, একজন নেক সন্তান যদি থাকে যে তার বাবার জানাজা পড়াইতে পারে, তাহলে তার বাবা ধন্য বাবা না। কথা কোন ঠিক কিনা? বাস্তব একটা কথা বলি শুনেন, আমার উস্তাদের মুখ থেকে শুনছি। উস্তাদ বলেন, এক লোকের দুই ছেলে, এক ছেলে বাহিরে থাকে আমেরিকা, বাবা মারা গেছে, ছেলে আসছে আমেরিকা থেকে, হাতের মধ্যে যায় নামাজ নিয়ে জানাজার নামাজ পড়তে যায়। বুঝেন নাই? হাতের মধ্যে যায় নামাজ, ডান হাতের মধ্যে সিগারেট, বাবার জানাজা পড়তে যায়। মানুষ জিজ্ঞেস করে যায় নামাজ নাও কেন? কয় নামাজ পড়মু। কয় যায় নামাজ তো জানাজার নামাজে লাগে না। কোহ, ওইটা তো আমার জানি না, সরি। হ্যাঁ জানে না জানাজার নামাজে যায় নামাজ লাগে, রুকু সেজদা আছে। কয় নাম্বার সন্তান এসে চিন্তা করে দেন, এক হাতে সিগারেট লইয়া আর এক হাতে যায় নামাজ নিয়া হে যাইতেছে বাবার জানাজা পড়তে। বাবাকে যখন দাফন করা হয় কবরে, অন্য ছেলেরা অন্য আত্মীয়রা কাঁদে, আরে এই আমেরিকান ছেলেটা একটু দূরে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট টানে, মুখটা মলিন করিয়া সিগারেট টানে। লোকেরা জিজ্ঞেস করে, সবাই কান্নাকাটি করে, তুমি সিগারেট টানো কেন, তোমার কি বাবার জন্য মায়া হয় না? ছেলে জবাব দেয়, বেশি টেনশন দেখেই তো বেশি সিগারেট টানতেছি। আর যদি তোমার সন্তান নামাজি হয়, আলেম হয়, তোমার সন্তান কবরের কিনারায় দাঁড়ায়া সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়বে, তারপর দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তিরমিজির হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন, সন্তান যদি জুমার দিন পিতা মাতার কবরের কিনারায় দাঁড়ায়া যদি একবার খালি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা পড়ে, আর যদি সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে, ইস্তেগফার দুরূদ শরীফ পড়ে, রাসূল বলেন সাথে সাথে আল্লাহ পাক বাবা মার কবরে আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, সন্তান যদি নেক হয়, মা বাবার জন্য যদি মোনাজাতে কান্দে, আল্লাহ রসুল বলেন সন্তানের চোখের পানি নাকের আগা আসার আগে আগে আল্লাহ পাক মা বাবার কবর আযাব মাফ করে দেয়। আমাদের সন্তানরা মাশাআল্লাহ কানের মধ্যে হেডফোন আসেনি, এরে গুতা দিলেও হেটের পায় না। এরা সাইডে দা তার বাবা ধাক্কা খাইলো না দাদা খাইলো, লেডিস না জন্ডিস, কোনো খবর নাই হেলার, ঠিক না ঠিক? হাতের মধ্যে লাগাইছে একটা হকি স্টিক সিগারেট, আর কান তো বন্ধ। যদি বেশি ধাক্কা দেন, ও সরি, কারণ ব্রিটিশরা তো একটা অস্ত্র দিয়ে গেছে, আর কিছু না হোক, কিছু হইলি সরি। এই কথা বলেন না কেন? সন্তানকে আদব শিখাবেন, এলেম শিখাবেন, তাহলে নেক হবে। আমাদের বাবাদের দায়িত্ব হলো আমাদের সন্তানকে আদব কায়দা শিক্ষা দেওয়া, এলেম পরিমাণ যেটুকু দরকার ততটুকু তাদেরকে শিক্ষা দেওয়া। না হলে প্রথমে দরা খেতে হবে আমাদের। কাদের? জোরে বলেন কাদের? আপনি দেখবেন যেই পরিবারে নামাজি, মা বাবা নামাজি, যেই মা নামাজ পড়ে ঘরের মধ্যে যায় নামাজ দিছা, দেখবেন বাচ্চা 1.5 থেকে 2 বছর কিচ্ছু বুঝে না, মা বাপ মায়ের সাথে কিন্তু উল্টা ডিগবাজি খায়, ও বুঝে না নামাজ কি জিনিস তাও জানে না। মা নামাজ পড়ে সাজদা দেয়, সেও বুঝে সাজদা দেয়, অথচ কিচ্ছু জানে না। রসুল বলেন মাসুম শিশু বাচ্চারা যখন মা বাবার দেখা দেখি সাজদা দেয়, দেখা দেখি নামাজ পড়ে, রসুল বলেন নামাজ হোক আর না হোক, সকল নামাজের কবুল নামাজের সওয়াব মা বাবার আমল নামায় দেওয়া হয়। আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। মক্কার গভর্নর আব্দুর রহমান ইবনে মালিক, বাবা কেমন হওয়া লাগে দেখেন। আমরা তো বাবা হয়েছি মাশাআল্লাহ, এই পর্যন্তই শেষ। বউরে দায়িত্ব দিয়ে দিছি, কেজিত লয়ে যায় সকালে ব্যাগ কান্দে কইরা, আর কিছু না। আলিফ বাতা ফারুক না ফারুক, ঠিক না ঠিক বলেন? এখন যদি একটা গ্রাম তল্লাশি দেওয়া হয় তাহলে 100টা কোরআন শরীফ ভালোভাবে পাওয়া যাবে না যেগুলো তেলাওয়াত করা হয়। 100টা ঘর যদি সকালে ফজরের পরে চেক দেওয়া হয়, 5টা ঘর পাওয়া যাবে না যেখানে সূরা ইয়াসিন তেলাওয়াত হয়। মাগরিবের পরে চেক দিলে পাওয়া যাবে না যেখানে ওয়াকিয়া তেলাওয়াত হয়। তো সেই দেশে গজব আসবে না তো কি আসবে না? কথা কোন ঠিকই না? কোরআনটারে বানায় লাইছে তাবিজ আর চল্লিশা। কি কথা কন না কা? কোরআন বানাইছি কি লেগা? তাবিজ আর চল্লিশা। চল্লিশা বুঝেন না? বাপ মরছে চল্লিশা দিন খতম পড়াইবো, মাদ্রাসার থেকে হুজুর করে আনছে, খতম পড়াই দিব ছাত্ররা। এই আর কোরআনের তাদের দরকার নাই। কারণ এমন ভাবে রাক্ষসের দলেরা হলুদ মিডিয়াকে কবজা করে মুসলমানদের কাছ থেকে ধর্মটাকে রাজনীতিকে আলাদা করে দিয়েছে। মিয়া, কথা কন না কেন? এরা বুঝাতে চায় ধর্ম এক, রাজনীতি এক। মৌলবীরা রাজনীতি করবো কেন? মৌলবীরা বিয়া পড়াইবো, মিলাদ খাইবো, হ্যাঁ, তারপরে চল্লিশে খাইবো, এইসব করবো। মৌলবীরা মসজিদ চালাইবো, মাদ্রাসা চালাইবো। মৌলবীরা চেয়ারে আইতো কা? কারণ মৌলবীরা যদি চেয়ারে আসে তাহলে এই পেট তো আর গুড়াউন হবে না মানুষের খায়া খায়া। কথা কন না কেন? এই সিন্ডিকেট কইরা 50 টাকার পেঁয়াজ 150 টাকা করা যাবে না। যদি আলেমরা রাজনীতি আসে তাহলে সিন্ডিকেট কইরা 50 টাকার চিনি 150 টাকা করা যাবে না। কথা কন না কেন? এজন্য এই মোটা পেটওয়ালারা, রাক্ষসেরা আলেমদেরকে রাজনীতি থেকে আলাদা করার জন্য সবক দিছে। প্রত্যেকটা টিভি চ্যানেলকে নিজের কবজা করে। বিটিভি তো আলুর টিভি, বিটিভি ক্যাট টিভি, বিটিভি তো আলুর ফলন কেমন হয়েছে, লাউয়ের ফলন কেমন হয়েছে, এটি ছাড়া তো আর কিছু হয়েছে না, কি ঠিক না? আর বাকি যে প্রাইভেট চ্যানেলগুলো, এগুলো তাদের কবজায়, রিমোট তাদের হাতে ছিল। এজন্য প্রত্যেকটা সেক্টরে ভাষণের সময় বলতো যে ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। ধর্ম নিয়ে যারা রাজনীতি করে আলেমরা তারা মৌলবাদী। আমি বলতে চাই গাদারা রে, মৌসুমি মৌলবাদী তো তোরাই ছিলে। যখন ইলেকশন আসতো তখন টুপি পাঞ্জাবি লাগায়া নতুন নতুন হুজুর সাজ্জা মানুষের কাছে গিয়া আলেম সাজ্জা দোয়া চাইছো, মসজিদে মসজিদে নামাজ পড়া। আমরা তো মৌসুমি মুসল্লিরা, আমাদের তো বারো বারো মাসই মাথায় টুপি থাকে, আমাদের তো 12 মাসই পাঞ্জাবি থাকে বেটা, তোদের মতো ভোটের জন্য টুপি পাঞ্জাবি ব্যবহার করি না, ঠিক না? তাহলে ধর্ম নিয়ে ব্যবসা কারা করছে? এই রাক্ষসেরা। কারা করছে? কথা কন। হযরত পয়গাম্বর যদি রাষ্ট্র পরিচালনা করতে পারে, হযরত আবু বকর উমর যদি রাষ্ট্র পরিচালনা করতে পারে, তাহলে আলেমরা কেন পারবে না? কথা বলেন না কেন? রাজনীতি একটা ইবাদত, না মাথায় ঢুকান। কোরআন আপনার বাবার মিলাদ পড়ার জন্য আল্লাহ পাঠায় নাই। কোরআনের অগণিত আয়াত বিধান আছে, চুরি করলে শাস্তি কি হবে, জিনা করলে শাস্তি কি হবে, জুলুম করলে শাস্তি কি হবে, গুলি করে মারলে কি হবে, প্রত্যেকটা শাস্তি কোরআনে আছে। ব্রিটিশের কালো আইনের রাজনীতি দেশ পরিচালনার জন্য ওই সমস্ত নীতি আর আমরা চাই না। কথা কন ঠিক না? এই ব্রিটিশরা কালো আইন তৈরি করে গেছে, ব্রিটিশরা কালো আইন তৈরি করে গেছে, সেই আইনেই বিচার হচ্ছে, যার কারণে মামা খালু বাগনা বাগনি এটা সব পার পেয়ে যায়। কথা বলেন না কেন? আর যদি কোরআন দিয়ে দেশ চলে, মামা খালুর পরিচয় চলবে না, একটা খুন হবে না, একটা জিনার বিচার হলে পুরো মহল্লা ভালো হয়ে যাবে, একটা চোরের হাত কাটলে পুরো দেশ ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই রাক্ষসের রাজনীতি আর চলতে দেওয়া যাবে না। আপনারা একমত? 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 আরে উচ্চ আওয়াজে একটা তাকবীর দিতে হবে, আকাশ বাতাস কাঁপে। না আরো জোরে নারায়ে তাকবীর। হাত নামান যুবক ভাইরা, তোমাদেরকে বলতে চাই, হযরত হাসান হুসাইন ইতিহাস তোমরা অনেক ওয়াইজের কাছ থেকে শুনছো। আমি শুধু এটুকু বলতে চাই, হকের আওয়াজ উঁচু রাখার জন্য, কোরআনের আইন উঁচু রাখার জন্য ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছে, কিন্তু ছাড় দেয় নাই, ঠিক না? আমরা তো সেই জাতি, তো সুতরাং এই রাক্ষসের দলে আমরা আর কোনোদিন যাইতে চাই না। আমি দাওয়াত দিচ্ছি, ইসলামী রাজনীতি করবেন, করবেন ইবাদত হিসেবে। কি হিসেবে? রাজনীতি কইরা পেট ফালা যদি বন্ধ হয়ে যায়, রাজনীতি করতে গিয়া যদি ঘুষের এই দালাল এটা বন্ধ হয়ে যায়, চান্দাবাজি যদি বন্ধ হয়ে যায়, ইসলামী দল ছাড়া এই দেশে আর কোন দল রাজনীতি করবে না বেটা, ঠিক কি না? কারণ ইসলামী দল যারা করে রাজনীতি করে নিজের পকেটের টাকা দিয়া করে, আরে রাক্ষসের দলে রাজনীতি করে ব্যবসায়ীদেরকে জিম্মি করে, ফ্যাক্টরি জিম্মি করে, পাবলিকের কাছ থেকে চান্দাবাজি করে মিয়া, কথা কন না কেন? এজন্য এই সমস্ত রাক্ষসদেরকে আর রাজনীতিতে আমরা দেখতে চাই না। আমরা আমাদের এই দেশের ক্ষমতার মসনদে আর কোন জালেমকে নতুন করে দেখতে চাই না। এটা হলো ফেরাউনের উত্তরসূরি। কারণ ফেরাউন 90,000 শিশু মারছে, ছেলে মারছে, মুসা আলাইহিস সালাম আসতে না পারে। আর এরা আমাদের হাজার হাজার স্টুডেন্ট মারছে পাখির মতো গুলি কইরা ক্ষমতায় থাকার জন্য, ঠিক না? সুতরাং ফেরাউন আর এর মাঝে পার্থক্য আছে নাই। এজন্য ইসলামী রাজনীতির দাওয়াত দিলাম, ইবাদত মনে করে করবেন। কি হিসেবে বলেন? ইবাদত মনে করে। যেই কোনো ইসলামী দল আছে আপনি তার রাজনীতি করবেন, কারণ যেই কোনো ইসলামী দল আসুক ক্ষমতায়, কোরআন দিয়ে দেশ চালাবে। কি দিয়ে চালাবে? সকল ইসলামী দলের মূলনীতি কি? কোরআন। মূলনীতি কি? কোরআন। আর যখন ওই রাম বাম এগুলো আসে তখন তাদের মতো আইন তৈরি করে। কথা কন না কেন? রাত্রে রাজার আইন বানায় যে দুইটার পরে বাড়িতে দিব না, কিন্তু কোরআন দিয়া চললে এরকম কালো আইন আর হবে না। ভাইরা আমার, আমি যে আলোচনা করতেছিলাম আয়াতের, এটা বিস্তারিত তাফসীর করতে করলে অনেক লম্বা সময় প্রয়োজন, যেহেতু আমার পিছনে আরেকজন ওয়াজ আছে, আমি মুখতাসার শর্ট করে দিচ্ছি। আব্দুর রহমান ইবনে মালিকের কথা বলছিলাম, মনে আছে আপনাদের? মক্কার গভর্নর, কিসের? টাইম বেশি গেছে হুজুর? ইন্না লিল্লাহ। আজকে তাহলে যে বিষয়টা বোঝাতে চাইছিলাম, সন্তান দেওয়ার মালিককে জোরে বলেন কে? ছেলে হোক মেয়ে হোক কে দেন? ছেলে হলে মাদ্রাসায় দিবেন, মেয়ে হলে মহিলা মাদ্রাসায় দিবেন। রাজি? এই কথা বলেন, রাজি? মৌলবী হয়ে কি ঠকছি আমরা? এ কথা কোন ঠকছি মৌলবী? ঠকি নাই তো। তা আপনার ছেলে যদি মৌলবী হয় ঠকবে? হ্যাঁ, একসময় এই দেশের পাবলিকে বলতো, যারা জেন্টেলম্যান, যারা খারিয়া হকি স্টিক চালায়, বুঝেন নাই, মানে ওয়াল দেখলে খালি মেশিন গান ছেড়ে দেয়, আসেনি একদল। এরা খালি কইতো মৌলবি বানায় কি করবি ওটা, 1.5 টাকা বেতন, ডাইল ছাড়া কিছু হয় না। তা আমাদের সাথে কয়েকদিন যদি ঘুরে তাহলে জীবনে তওবা করবো কান ধইরা, জীবনেও স্কুলে পড়াবো না, কারণ যে খাওয়া আল্লাহ মৌলবি করে খাওয়া, এ ঠিক না? আর
আমরা পাঁচজন এই দক্ষিণ জামির দেয়া, পাঁচজন মাদ্রাসা পড়ে, পাঁচজন সরকারি চাকরি করি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই দেখছেন, এলেম এমন একটা জিনিস, এমন একটা অস্ত্র, এই এলেম যার কলিজায় ঢুকে গেছে তাকে আল্লাহ পাক একবারে আরশে আজিম পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে ছেলে হলে মাদ্রাসায়, মেয়ে হলে মহিলা মাদ্রাসায়, রাজি তো ইনশাআল্লাহ?